নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ চলে এসেছি আবারও নতুন এক গল্প নিয়ে আপনাদের সামনে। আজ আপনাদের শোনাবো রাজস্থানের ভানগড় দুর্গের কথা, যেটি অত্যন্ত ভয়ানক স্থান এবং বিশ্বের মধ্যে সবকটি ভয়ানক স্থানের মধ্যে অন্যতম। এই ভানগড় দুর্গের কথা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
ভানগড় দুর্গ হল ভারতের রাজস্থান রাজ্যে নির্মিত ষোড়শ শতাব্দীর একটি দুর্গ। ভগবন্ত দাসের শাসনামলে তার দ্বিতীয় পুত্র মধু সিংয়ের বাসস্থান হিসেবে এই শহরটি প্রতিষ্ঠিত হয়েছিল। দুর্গ এবং এর পরিসরগুলি সুসংরক্ষিত। জনশ্রুতি অনুসারে বাবা বলকনাথ নামে এক সাধু দুর্গটির এলাকায় বাস করতেন এবং তার আদেশ ছিল যে দুর্গের আশেপাশে নির্মিত যে কোনো বাড়ি তার নিজের বাড়ির চেয়ে উঁচু যেন না হয়, আর যদি এমন কোনো বাড়ির ছায়া তার উপর পড়ে তার ফলে দুর্গ শহরটি ধ্বংস হবে। যখন দুর্গের স্তম্ভগুলি যুক্ত করা হয়েছিল যা সাধুর বাড়ির উপর ছায়া ফেলেছিল, তখন দুর্গ এবং আশেপাশের শহরগুলি ধ্বংস হয়ে গিয়েছিল। অন্য একটি গল্প অনুসারে একজন পুরোহিত যিনি কালো জাদুতে চর্চা করতেন, তিনি এক সুন্দরী ভানগড়ের রাজকন্যার প্রেমে পড়েন, যার অনেক প্রেমিক ছিল। একদিন পুরোহিত রাজকন্যাকে বাজারে গিয়ে তাকে প্রেমের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন এবং সেই সময়ে ওই পুরোহিত মারা যায়। মৃত্যুর আগে পুরোহিত পুরো গ্রামকে অভিশাপ দেন যে এই ভানগড় ধ্বংস হয়ে যাবে। সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত দুর্গনগরীর প্রধান ফটক দিয়ে প্রবেশ করলে মন্দির, প্রাসাদ এবং হাভেলি দেখা যায়। এছাড়াও দুর্গে প্রবেশের আরও চারটি স্থান রয়েছে: লাহোরি ফটক, আজমেরি ফটক, ফুলবাড়ি ফটক এবং দিল্লি ফটক। প্রধান ফটকের প্রবেশপথে অনেক হিন্দু মন্দির রয়েছে, যেমন হনুমান মন্দির, গোপীনাথ মন্দির, সোমেশ্বর মন্দির, কেশবরায় মন্দির, মঙ্গলা দেবী মন্দির, গণেশ মন্দির এবং নবীন মন্দির। গোপীনাথ মন্দিরটি 14 ফুট উঁচু ভিত্তির উপরে নির্মিত এবং মন্দিরের খোদাইয়ের জন্য হলুদ পাথর ব্যবহার করা হয়েছে। পুরোহিতের বাসস্থান, যাকে পুরোহিতজি কি হাভেলি বলা হয়, সেটি মন্দির কমপ্লেক্সের প্রাঙ্গণে অবস্থিত। এর পরে রয়েছে নাচন কি হাভেলি এবং জোহরি বাজার, তারপরে গোপীনাথ মন্দির। রাজপ্রাসাদটি দুর্গের সীমানার শেষ প্রান্তে অবস্থিত। হনুমান এবং মহাদেব শিবকে উৎসর্গ করা মন্দিরগুলো মন্দিরের পরিবর্তে সেনোটাফের শৈলীতে নির্মিত। তাদের নির্মাণে ঝিরি মার্বেল ব্যবহার করা হয়েছে।
দুর্গের গেটের বাইরে পাওয়া একটি মুসলিম সমাধি, সেটা রাজা হরি সিং এর এক পুত্রের বলে জানা যায়।
আজকে আপনাদের শোনালাম ভানগড় দুর্গের কথা। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা আবারও আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন A MINE OF STORY.